Hello friends, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদে আমরা বন্ধুরা মিলে আবার বেড়াতে বেরোবো। তা আমরা আজকে কোন্নগরের দিকে যাব এবং সেখানে অনেক কিছু দেখার আছে। তা যাই দেখি ওখানে গিয়ে তোমাদেরও কি কি দেখাতে পারি। রতন কেমন আছো বলো? অনেক দিন বাদে তোমার সাথে দেখা। হ্যাঁ ভালো আছে। এই যে আমাদের রতন এসে গেছে, সুতরাং বেড়ানোর কোনো অসুবিধা নেই। তুই একটু কাজ করে নাও।
সামনে বসছি, ছবি তুলতে সুবিধা হবে।
না, পাশে বসে পরে বসে। এই যে পূবালি এসে গেছে। ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে আমার আর এক বান্ধবী জয়শ্রী গাঙ্গুলি, ও দাঁড়াবে। আমরা এই রওনা দিলাম। তো পূবালি একটু বলে দাও আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, আমরা কোন্নগর যাচ্ছি এবার। হ্যাঁ, কোন্নগরে আমরা পারসী মন্দির দেখবো আর অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা দেখবো এবারে। রামপুর যাবো, ওখান থেকে ফেরত আসবো।
লাঞ্চটা আমরা আজকে বাইরেই করে নেবো।
হ্যাঁ, তাও ভুলে গেছি আর একটা কথা বলতে।
তাও ভালো যে সেই প্রচন্ড গরমটা নেই এখন, একটু গরমের এটা, কদিন বৃষ্টি হতে।
হ্যাঁ, না ওটা তো সেই এপ্রিল মাসে,
তবে আজকে বৃষ্টি হলে আমাদের বেড়ানোটা পুরো মাটি হতো।
হুম,
আজকে ওয়েদার খুব ভালো।
দেখা যাক পরে কি হয়। ঠাকুর আবার কি দেয়।
ঠিক আছে, ছাতা তো আছে, চলো।
বলছে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে বলছে।
না, সবই বাংলাদেশে চলে যায়। বাথরুম। আমরা ঢাকুরিয়া স্টেশন দিয়ে বেরোচ্ছি। জোরে জোরে জোরে। তুমি কি আজকে না খেয়ে এসছো? জয়শ্রী ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, তাও এখন উঠলো। আচ্ছা, আমরা শিয়ালদা দিয়ে যাওয়ার কথা ছিল, মিছিল বেরোনোর কথা, তাই আমরা এখন মা ব্রিজ দিয়ে, লেক টাউন দিয়ে আমরা চিড়িয়ামোড়ে গিয়ে তারপরে আমরা রুটটা আর কি চেঞ্জ করলাম। রতন আমাদের সাথে গেলে আমরা খুব সেফ থাকি এবং ও আমাদের সুন্দর ফটো তুলে দেয় সবকিছু। ও গেলে আমরা নিশ্চিন্ত মনে যেতে পারি সত্যি। আমরা এখন ঢাকুরিয়া ব্রিজ দিয়ে উঠলাম। কলকাতা ট্রাম তুলবো না তাই হয়। এখন যাচ্ছি কোস্ট মলের পাশ দিয়ে। এই তো দূরে মা ব্রিজ দেখা যাচ্ছে, আমরা ডান দিকে ঘুরে এখন মা ব্রিজে উঠে যাব। এই আমরা চলেছি মা ব্রিজ ধরে বাইপাসের দিকে। এই রাস্তাগুলো আমাদের কাছে খুবই পরিচিত, কারণ যখনই আমরা কোথাও বেড়াতে যাই বেশিরভাগই এই রাস্তা ধরেই কিন্তু আমরা এগোই। তা দূরে তোমরা দেখতেই পাচ্ছ এই যে সোনার বাংলা, JW Marriott, এই সমস্ত হোটেলগুলো ওই পাশ দিয়ে এই যে দেখো আমরা এগিয়ে চলেছি। তা লেক টাউনের প্রায় কাছেই আমরা।
আমরা প্রায় এসে পড়েছি, তাই তো? তা তার আগে একটু চায়ের নেশা উঠে গেছে আমাদের।
সবসময় ঝগড়া করে।
কচুরি খাবি?
কচুরি খাবেন? ভালো।
আমি কচুরি খাবো। এই গরম গরম কচুরি এসে গেছে, যদিও আমি একটা কচুরি নিয়েছি, ওরা তো খাবেই না বলছে। তা আমার এই কচুরির গন্ধে এখন ওদেরও লোভ লাগছে, পেছন থেকে এখন উসখুস করছে ওরা খাবে কিনা।
আপনারা খাবেন না একটা?
আমাকে
ও আটার কিন্তু খুবই ভালো।
আচারের ডালটার মধ্যে একটু আচার
কিপটে খাবি? খা, পেট ফুলবে।
ডালটা খাওয়া এক।
ওটুকু খেয়ে নে, হ্যাঁ ওটুকুনি খেয়ে নে, আর আমাকে দিতে হবে না। যে মিষ্টি, আমাদের দারুণ পিকনিক হতে হতে আমরা এগোচ্ছি।
রতনকে বল না একটা কচুরি আনো, কচুরি
এই যে চা, বসে বসে রতন সব সাপ্লাই দিচ্ছে আর আমরা খাচ্ছি। আমার কচুরিটা হাফ খেয়ে নিল।
এই ও একটা কচুরি দাও।
না না আর না আর না আর না আর না। কাপ বাবা।
চিয়ার্স করে দি।
চিয়ার্স।
না বয়স কত ভালো চাটা করা,
ভালো, এটা মশলা চা। সব খাওয়া হলো, এবার আমরা আবার এগিয়ে চলেছি। দেখো
কারণ কি
এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের পাশ দিয়ে, স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে। এবার চলেছি বালি ব্রিজের ওপর দিয়ে। বালি ব্রিজটা বেশ অনেকটাই বড়, পাশে গঙ্গা, যদিও এই রেলিং গুলোর জন্য গঙ্গাটা ভালো করে দেখতে পাচ্ছি না, এবং এর কাজও হচ্ছে।
আজ খুব ভালো পাবে। সন্ধ্যেবেলা যখন ফিরবে তো নেতাজি এসে যে অনেকবার উত্তরপাড়া ছিলেন, এই যে নেতাজি ভবন, নেতাজি অনেক, এটা দেখ, এটা রুবি তুলি, সেটা হচ্ছে জয়কৃষ্ণ লাইব্রেরি, এটা জমিদারদের।
কোনটা? আচ্ছা,
আর এখানে এখন খুব কালচারালি, এখানে না সেতার শরৎ লোকাল লেনের একটা পাশ আর কি এখানে হয়, রাত জেগে প্রোগ্রাম দেখে।
পিছনটা দিয়ে
এর পেছন দিয়েই হচ্ছে গঙ্গা। এখানে একটা আলাদা রকম ঐতিহ্য আছে, রাস্তাগুলো সরু সরু এবং পাশ দিয়ে দেখো গঙ্গা প্রায় দেখা যাচ্ছে।
এই যে গঙ্গা।
একটা হনুমান মন্দির আমরা ক্রস করলাম, দুপাশে প্রচুর মন্দির। আমরা দ্বাদশ মন্দিরে এসে গেছি কোন্নগরের, চলো দেখে আসি। আমার বন্ধু পূবালির এই জায়গাটা খুব চেনা, কারণ ওর ছোটবেলাতে এখানে অনেক আসা যাওয়া হয়েছে, ওর অনেক আত্মীয় স্বজন এখানে থাকে, তা ওই আমাদের গাইড করছে। এখানে একটা রথ দেখো। আর কোন্নগর এই যে দ্বাদশ মন্দির ঘাটে আমরা এসেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকে দেখলাম 5টার সময়, বিকেল 5টায় খুলবে। এদিকে আমরা 12:30 1টার মধ্যে এখানে পৌঁছে গেছি। তা আমাদের প্রোগ্রামটা একটু চেঞ্জ করতে হচ্ছে।
এখন আমরা আসলাম এখানে, কিন্তু এখন দেখা যাবে না, 5টার আগে খোলে না। তা আমরা এখন তাহলে অন্য যেগুলো আর দেখার জায়গা সেগুলো দেখে আসি। মেনলি সোমবারই শুধু সকাল থেকে এটা খোলা থাকে। তা আমরা এখন আবার গাড়িতে উঠে বসলাম এবং গিয়ে নামলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের হেরিটেজে। এই দেখো হেরিটেজের ভেতরে আমরা ঢুকেছি। অপূর্ব সুন্দর চারিদিকে প্রকৃতি, তোমাদের পর পর এখন দেখাতে থাকবো। দেখো জাম গাছের নিচে কত জাম ছড়িয়ে পড়ে আছে, মানে হাঁটা যাচ্ছে না, হাঁটতে গেলে পায়ের তলায় সব জামগুলো পিষে যাচ্ছে। এই দেখো গাছের উপরে তোমাদের জামগুলো দেখাচ্ছে, কেমন থোকা থোকা জাম ধরে আছে, আর চারদিকে ফুল ফলের গাছে ভর্তি। এখানে ওরা বলল যে আপনারা নিচে যত রকম ফল পাবেন সেগুলো নিয়েই নিতে পারেন, কিন্তু গাছ থেকে কোনো ফল পাড়া চলবে না। তা ঢুকতে একটা পালকি, আর দেখো এই যে একটা বড় জাম আমি হাতে তুলে নিয়েছি, খুব আনন্দ লাগছে। হাঁটার পথে এই জামগুলোই আমাদের পিষে পিষে হেঁটে যেতে হচ্ছে। তো এখানে একটা পার্ক, তা পার্কে আমরা একটু মজা করি। সত্যি কথা, এগুলো জায়গায় বেড়াতে আসলে না আমরা যেন সেই স্কুল লাইফে ফিরে যাই। মাঝখানে যে এতটা বছর আমাদের পার হয়ে গেছে সবই ভুলে যাই। রঙ্গন ফুলগুলো কি সুন্দর। আমাদের এই বড় বয়সেও কিন্তু সেই ছোটবেলার খুনটুসি চলে যায়নি, এখনো কিন্তু আমরা একজনকে তুলে দিয়ে আর একজন বসছি, বেশ কিছুই মিস করব না কেউ, এরকম একটা ব্যাপার। দেখো কত বড় একটা আম গাছ থেকে পড়ে ফেটে গেছে। এত গাছ পাকা আম সত্যি দেখিনি কোনোদিনও। যেখানে সেখানে কত যে আম পড়ে আছে, আর আমগুলো পড়ে সব ফেটে গেছে। এই দেখো কাঁঠাল গাছে কত কাঁঠাল, বাপরে বাপ, এত কাঁঠাল আমি সত্যি কোনোদিনও দেখিনি। এখানে কাঁঠাল দেখেই নানান রকম গান আমাদের মনে পড়ছে। কাঁঠালের হাটা লাগলে পরে ছাড়ে না। সুন্দর একটা ছোট্ট কুটুরির মতো ঘরে দেখো কি সুন্দর পেন্টিং। তা আমরা এখানে দাঁড়িয়ে এত সুন্দর স্নিগ্ধ ছায়া, চারদিকে গাছপালা, যেন কত রকম ছোটবেলার স্মৃতি আমাদের মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর দেখেছো দেয়ালে কত সুন্দর সুন্দর ছবি আঁকা।
এই দেখো একটা গোলাপ খাস আম পড়ে আছে, লাল একদম টুকটুকে, রসে টইটুম্বুর। ফেটে না গেলে সত্যি আমগুলো আমরা বাড়িতে নিয়ে আসতাম। কি মজা লাগছে না এই আমগুলো দেখে। আর এই যে আসল হচ্ছে যে আমরা হেরিটেজে এসেছি, এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের এটা মানে বলতে পারো এখানে উনি বাস করতেন। তা এখন এটাকে মিউজিয়ামের মতো সমস্ত সাজিয়ে রাখা হয়েছে। লাইটের দেখো এই সুইচগুলো ছোটবেলায় আমরা এরকম সুইচই ব্যবহার করতাম, তাই না? আর ভেতরে দেখো কত সুন্দর সমস্ত পেন্টিং, ছবি। আর এই যে কড়িবর্গা সেই করতাম যে ছাদে ঠান্ডা যাতে থাকে ঘর, তার জন্য ছাদগুলো এরকমই হতো আগেকার দিনে। আর এগুলো জানো তো কয়লা তৈরি, এত সুন্দর সুন্দর সব জিনিস দিয়ে সাজানো, যেখানে আমাদের অনেকটা সময় কেটে গেল। একটা ঘরের মধ্যে দিয়ে আরেকটা ঘরে যাচ্ছি। এ দেখো ক্ষীরের পুতুল। যাই হোক, এখন আমি আর কিছু বলবো না। আমি নিজেও যেমন পেন্টিং গুলো দেখছি, তোমরাও আমার সাথে সাথে দেখো। পুরোনো দিনের সেই ফ্যান, লাইট, এই গ্রিলের মধ্যে দিয়ে আমি বাইরেটা দেখাচ্ছি। কি সুন্দর লন, সুন্দর করে ছবির মতো করে সাজিয়ে রাখা হয়েছে, ভালোই মেনটেনেন্স, বেশ ভালো লাগছে এখানে। অনেকটা সময় আমাদের এখানে সুন্দরভাবে কেটে যাচ্ছে, সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি পুরোটা দেখে। abanindranath thakur সাংস্কৃতিক মঞ্চ। এবার চলো বাইরে যাই, বাইরে গিয়ে বাইরেটা দেখাই, গঙ্গার পার পাশেই, সেখানে চলো আগে চলে যাই। এবার আমরা চলেছি কিন্তু একটা ছোট্ট পাশে সুন্দর লেকের মতো করা সেই দিকে। এই দেখো রাস্তাটা কি সুন্দর, ঘাসগুলোকে এত সুন্দর করে রাখা হয়েছে। আর এই পুরো বাড়িটা বাইরের থেকে দেখালাম। এবার আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে যাচ্ছি গঙ্গার পাড়ে, অনেকটা সিঁড়ি।
এই দেখো গঙ্গার পাড়, কি সুন্দর এর দৃশ্য, ভাবা যায় না। কত নৌকা চলছে, জাহাজ চলছে, এর মধ্যে দিয়ে লঞ্চ। তাই দেখো একটা নৌকা চলেছে, ওপারটাও পুরো দেখা যাচ্ছে। তা এখান থেকে আমরা আমাদের স্পেশাল ক্যাটওয়াক আমরা একটু করবই, যেখানেই বেড়াতে যাব এটা আমাদের কমন। এবার অনেক পুরনো স্মৃতি আমরা গল্পের মধ্যে দিয়ে ছোটবেলায় কখন কোথায় কি ঘটতো স্কুল লাইফে এই সমস্ত আলোচনা করছি। আর চারদিকটা দেখছি কত ধরনের গাছপালা, পাখির ডাক, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে ছোট্ট একটা লেকের মতো। এই সরু পথ ধরে আমরা এগিয়ে চলেছি। তোমাদের আরো সুন্দর একটা গাছ দেখাবো। এখানে কত ফুল পড়ে আছে, কৃষ্ণচূড়া ফুল। আর আরেকবার অবনীন্দ্রনাথ ঠাকুরের এই হেরিটেজটা দেখিয়ে দিলাম, সাথে দেখো উনি এখানেই নাকি এসে ছোটবেলায় অবনীন্দ্রনাথ ঠাকুর কুড়ে ঘর আঁকা শিখেছিলেন, তাই তারই স্মৃতি রোমন্থনের জন্য এটা বানিয়ে রাখা হয়েছে। আর এই দেখো জামরুল গাছে কত রকম থোকা থোকা জামরুল লাল হয়ে আছে, আর সাথে নানান রকম ফুল গাছ। তা এখন আমাদের প্রায় বেরোনোর টাইম হয়ে গেছে, কিন্তু দূরে আরেকটা দৃশ্য চোখে পড়লো, তা সেটাই বা মিস করি কেন, এই রাস্তা ধরে সেদিকে এগিয়ে চললাম। দূর থেকে দেখতে পাচ্ছ একটা বড় শিবের মূর্তি, এখানে খুব সুন্দর করে সাজানো আছে। তা যাই হোক, সেটা দেখে এখন আমরা উঠছি গাড়িতে, যাব এখন আমাদের এখানে এক বন্ধু থাকে তার বাড়ি, তাকে নিয়ে আমরা যাব লাঞ্চ করতে। আর ফেরার সময় 5টার সময় দেখব সেই দ্বাদশ মন্দির।
আমাদের আজকের বেড়ানোটা একদিনে দেখানো সম্ভব না, কারণ তাহলে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো সব দেখানো হবে না। তাই আমি আজকে এটুকু অবধি রাখছি। নেক্সট দিন তোমাদের বাদ বাকি যে বেড়ানো এবং লাঞ্চ করা সেটা দেখিয়ে দেব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for.